আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বয়স্ক ভাতা কি আসলেই পূজার আগে দেওয়া হবে এবং বয়স্ক ভাতার এবছর আবেদন কবে নাগাদ শুরু হবে এবং সকল ভাতার টাকা কি আমরা পূজার আগে পাবো এবং পেরোলের চিঠি কবে নাগাদ দিতে পারে এবং আপনাদের থাকছে আরো বিশেষ বিশেষ কিছু কমেন্ট এবং পোস্টের উত্তর। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো আমরা প্রথমে আপনাদের পোস্ট আকারে যে প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে একজন বলছেন, নগদে কি ভাতার টাকা দেওয়া হবে? জি, নগদেই বর্তমানে ভাতার টাকা দেওয়ার সিদ্ধান্ত তো যেগুলোর মাধ্যমে ভাতা দিয়ে আসতেছে তো সেগুলোর মাধ্যমে বিতরণ করা হবে। এখন পর্যন্ত কোনো নোটিশ দেওয়া হয়নি যে নগদের মাধ্যমে টাকা দেওয়া হবে না। আর একটা কথা বলে রাখি, নগদের মালিক চেঞ্জ হয়েছে তাতে কি, নগদ বর্তমানে বাংলাদেশ ব্যাংকের অধীনে রয়েছে এবং সেটা তদন্ত চলছে, এবং যদি নগদে টাকা না দেয় সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হবে নগদ নাম্বারগুলো পরিবর্তন করার জন্য। এবং এটা আপনাদের কোনো চিন্তার বিষয় নয়, এটা চিন্তার বিষয় সমাজসেবা অধিদপ্তরে, তারা যেভাবেই হোক আপনাদের কাছে টাকা দিয়ে দিবে, এ বিষয়ে আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই। তো দ্বিতীয়ত একজন প্রশ্ন করেছেন, প্রতিবন্ধি ভাতার আবেদন কবে নাগাদ শুরু হতে পারে? তবে আমরা আশা করতেছি এই সপ্তাহের মধ্যে একটা আপডেট পেয়ে যাব কবে নাগাদ শুরু হতে পারে এবং পেরোল কবে নাগাদ দিতে পারে। তো একজন লিখছেন, সুনাগরিক কার্ড কিভাবে করব? সুনাগরিক বা সুবর্ণ কার্ড, সেটা আপনাকে সমাজসেবা অধিদপ্তরে আপনার উপজেলায় যে অফিস বা দপ্তর রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে এবং কিভাবে সুনাগরিক কার্ড করতে হয় এ বিষয়ে আমরা আগামীকালকে একটা ভিডিও পাবলিশ করবো, সে পর্যন্ত অপেক্ষা করেন। তো একজন লিখছে, মাতৃকালীন ভাতা কি পূজার আগে দিবে? তো এই ব্যাপারে এখন পর্যন্ত আমরা শিওর ভাবে বলতে পারতেছি না, কারণ মহিলা বিষয়ক মন্ত্রণালয় থেকে এখনো অধিদপ্তরে কোনো বরাদ্দ আসেনি। তো বরাদ্দ আসলে আমরা সাথে সাথে জানিয়ে দেব। তো বরাদ্দ না আসলে পূজার আগে টাকা পাওয়ার সম্ভাবনা থাকছে না। তবে আমরা এই সপ্তাহ হোক কিংবা আগামী সপ্তাহ হোক আমরা ইনশাল্লাহ আপনাদের একটা আপডেট দিতে পারবো। তো এখানে লিখছে, সকল ভাতা কি পূজার আগে দিবে? তো সকল ভাতা কি পূজার আগে দিবে এই বিষয়ে আমরা সবার শেষে বলার চেষ্টা করব। এখানেও লিখছে, পূজার আগে কি টাকা দিবে? এই উত্তরটা আমরা সবার শেষে দেওয়ার চেষ্টা করতেছি। একজন লিখছে, উপবৃত্তি বিষয়ে কোনো কি সুখবর আছে? উপবৃত্তি দিবে কি দিবে না? এখন পর্যন্ত উপবৃত্তির টাকা যেহেতু আগে যে নিয়মে দিয়ে আসছে তো সে নিয়মেই দেওয়া হবে, তবে এই উপবৃত্তি কখনো বন্ধ হবে না এখন যে সরকারি আসুক না কেন, কারণ তাদের নিজস্ব একটা বরাদ্দ আছে বা বাজেট আছে। তো সেক্ষেত্রে সেটা নিয়ন্ত্রণ করে আমাদের উপবৃত্তি নিয়ন্ত্রণ করে থাকে মাননীয় প্রধানমন্ত্রীর সহায়তা ট্রাস্ট, তো সেখান থেকে উপবৃত্তি দেওয়া হয়ে থাকে। তো তারা এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করেনি যে উপবৃত্তি দিবে না, আর তাদের কার্যক্রমগুলো চলমান রয়েছে। তো এখানে দেখ যে আসলে কি উপবৃত্তির ভাতার টাকা বন্ধ হয়ে গেল? তো এমন প্রশ্ন আপনারা যে করেন, আমরা ইতিমধ্যে এগুলোর প্রশ্নের উত্তর দিয়ে আসছি। তো তারপর আমি আবারও বলছি যে ভাতার টাকা বন্ধ হয়ে গেল কে বলল, তার কাছে সুস্পষ্ট জবাব চাবেন এবং তার কাছে প্রমাণ চাবেন। তো আসলে ভাতা কখনো বন্ধ হয়নি আর হবেও না। তো ভাতা দিয়ে আসছে সরকার নিয়মিত, তো যে সরকারি আসুক না কেন তারা ভাতার টাকা কখনোই বন্ধ করবেন না। তো একজন লিখছে আজ হ্যাকার ফোন করেছিল আমাকে। তো এই হ্যাকার থেকে দূরে থাকতে হবে, কারণ আমাদের সরকার যেহেতু পরিবর্তন হয়েছে তারা নতুন নতুন কৌশল অবলম্বন করতেছে। তারা বলতেছে যে সরকার পরিবর্তন হয়েছে, আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে, আপনার এখানে কোড পাঠানো হয়েছে, আপনি কোডটি দিন। তো এমন ফোন কল, একটা কথা মনে রাখবেন, নগদ অফিস হোক কিংবা আমাদের সমাজসেবা অধিদপ্তর হোক কিংবা উপবৃত্তি থেকে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট হোক, কখনো তারা আপনার কাছে কোনো প্রকার কোড চাবে না। আর যদিও সমাজসেবা অধিদপ্তরের প্রয়োজন পড়ে তাহলে আপনাকে সশরীরে আমাদের অধিদপ্তর উপজেলা সমাজসেবা অফিসে সশরীরে আপনাকে উপস্থিত থাকতে বলবে। তো কখনো কোড চাবে না। যদি এমন কোনো কোড চেয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বুঝে নেবেন সেটা প্রতারক। তো এখানে একজন লিখছে ভাতার টাকা দেন দেন না হয় অন্য কাজ দেন। তো ভাতার টাকা দেন বা না হয় অন্য কাজ দেন এমন মন্তব্য করার আগে আপনাকে একটা কথা জেনে রাখা দরকার ছিল, কেন আপনাদেরকে কি ভাতার টাকা দেয় না সরকার? ভাতার টাকা দিয়ে আসছে এবং দিবে। তো আপনাদের 3 মাস পূরণ হলে আপনার টাকা আপনি পেয়ে যাবেন। আপনারা তো জুন মাস পর্যন্ত আপনাদের ভাতার টাকা পেয়ে গেছেন। তো জুন মাস পেয়ে গেলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আজকে 12 তারিখ কিংবা 13 তারিখ। তো আপনাদের তো এখনো 3 মাস পূর্ণ হয়নি, তাতে আপনারা ভাতার টাকা চাচ্ছেন কেন? তো আমি এই বিষয়টাই বুঝতে পারতেছি না। একজন প্রশ্ন লিখছে হাসিনা নেই ভাতাও নেই, হাসিনাকে নিয়ে আসুন। ভাই হাসিনাও নেই ভাতাও নেই, হাসিনা তো নিজের বাপের টাকা দেয়নি কখনো, হাসিনা দিয়েছে দেশের টাকা। তো এখানে যে সরকারি আসুক না কেন তাদের আপনাদের টাকা কখনো কোনো সরকার মেরে দিবে না, আপনাদের টাকা দিয়ে দিবে। তো একজন লাগছে প্রতিবন্ধী পরিচয়পত্র সংশোধন করা যায় কি, প্লিজ বলবেন। যে প্রতিবন্ধী পরিচয়পত্র অর্থাৎ আপনাদের সুবর্ণ কার্ডটি অবশ্যই আপনি সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সুস্পষ্ট প্রমাণ দিতে হবে এবং আপনাদের প্রমাণ নিয়ে আপনারা অবশ্যই আপনাদের কাগজপত্রগুলো নিয়ে আপনাদের যে উপজেলা রয়েছে সেই উপজেলার সমাজসেবা অধিদপ্তরে গিয়ে যোগাযোগ করবেন। এখানে একজন লিখছে নভেম্বর মাস থেকে ভাতার টাকা দেওয়া হবে সমাজ কল্যাণ। তো আসলেই অক্টোবরের, আজকে সেপ্টেম্বর, অক্টোবরের শেষের দিকে টাকা দেওয়া হতে পারে। এখন পর্যন্ত পেরোলে চিঠি পাইনি, সেক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে বলতে পারতেছি না যে কবে নাগাদ টাকা দিতে পারে। তো এ বিষয়ে আমি সবার শেষে একটা কথাই বলবো। তো আপনারা ইতিমধ্যে কয়েকজন আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে ভাতার টাকা কি পুজার আগে দিবে এবং মাতৃকালীন ভাতা কি পুজার আগে দিবে, এটার উত্তর আমি দিয়ে দিচ্ছি। তো ভাতার টাকা কি পুজার আগে দিবে, ভাতার টাকা দেওয়া হয় কিভাবে? তো প্রথমে আপনাদের পেরোল জারি করা হয়, তো আমরা পেরোলগুলো পাঠাই। তো পেরোলগুলো পাঠাতে সময় লাগে 7 থেকে 10 দিন। তো 7 থেকে 10 দিন যখন পেরোলগুলো পাঠানো হয় সেটা অধিদপ্তরে চলে যায়। তো অধিদপ্তর থেকে মন্ত্রণালয়ে চলে যায়, তখন সেখানে বাছাই করা হয়। তো সঠিক মোবাইল নম্বর এবং সবকিছু দিয়ে তো বাছাই করার সময় আমরা জানতে পারি, কারণ কিছু কিছু পেরোল ব্যাক আসে, যাদের অ্যাকাউন্ট ফ্রিজ কোনো সমস্যা বা ভেরিফিকেশন নেই তাদের অ্যাকাউন্টগুলো ব্যাক আসে। তো আমরা আবার পুনরায় সংশোধন করে পেরোলগুলো পাঠাই। এই জন্য আমরা বলতে পারি যে আপনাদের পেরোলগুলো বাছাই করা হচ্ছে। তো তারপরে বাছাই করার শেষে সেটা আইবাসে চলে যায়। তো আইবাস থেকে সেটা বিল হয়ে বাংলাদেশ ব্যাংকে চলে যায়, তখন আপনাদের টাকাগুলো বিতরণ করা হয়। তো এই প্রসেসটি হতে প্রায় 1 মাসের মতো সময় লাগে। তো আজকে হচ্ছে 13 তারিখ, 14 তারিখ, তো আজকেও যদি কালকেও যদি আমাদের 15 তারিখ রবিবার আছে, কালকেও যদি পেরোল আমাদের জারি করে, তো সেক্ষেত্রে আপনারা টাকা পেতে পেতে 20 তারিখ নাগাদ লেগে যাবে। তো সেখান থেকে আমরা বলতে পারি আপনারা পূজার আগে টাকা পাচ্ছেন না। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করবেন এবং কমেন্ট বক্সে প্রশ্নটি করতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে ভাতা সংক্রান্ত, ভাতা উপবৃত্তি সংক্রান্ত সকল তথ্য এই গ্রুপে এসে পোস্ট আকারে আপনার প্রশ্নটি দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।